আসসালামু আলাইকুম। আজকে সিলেট উপশহর রাস্তা বাদি আটিয়ার হঠাৎ দেখি হাট, এখানে আবার গরু ছাগলের হাট নাই, এখানে ফুচকার হাট। তো যেমন কথা তেমন কাজ, আমরা ফুচকা খাওয়াত গেলাম। তো ইনো তারার আবার ডেকোরেশন খুবই সুন্দর, এটা বাক্কা আগ থাকিও আছে, বাট আমার পয়লা যাওয়া হইছে। তো আমরা গিয়া ফুচকা অর্ডার দিলাম, তারা কইলো যে 20 মিনিট পরে আইয়া ফুচকা নিতাম। তো আগে অর্ডার দেওয়া লাগে, বাদে ফুচকা জিও করা লাগে। তারা ইন্টেরিয়র ডিজাইন দেখউক্কা, নিচতলাত অনেক কিছু আছে। তো নিচে গিয়া দেখি মাটির অনেক জিনিসপত্র খুবই সুন্দর করি সাজানো রাখা, চাইলে আপনারা কিনতা পারবা। একটু দাম বেশি, বাট সুন্দর সুন্দর অনেক জিনিসপত্র আছে নিচে। তো আমরা ঘুরি ঘুরি দেখিয়ার নিচতলাত কিতা কিতা আছে না আছে। দেখউক্কা, পুরা একটা সেট কাপ পিসর। ঘরর ইন্টেরিয়র সুন্দর লাগি আপনারা চাইলে এগুলা আনতা পারেন। বাদে আমরা 20 মিনিট পুরা অইলো, আমরা ফুচকা গিয়া লইয়া আইলাম। ওই দেখউক্কা ফুচকা, খুবই মজা, আপনারা গেলে ট্রাই করতা পারবা। তারা ইনো বেশ কয়েকটা জিনিস আছে, তো খুবই মজা পাইছি খাইয়া। আর ভালা থাকবা আপনারা সব। আসসালামু আলাইকুম।